জয় জগৎবন্ধু সুন্দর, জয় গুরুদেব। বন্ধুরা, সামনে নবরাত্রি আসছে। তো এই নবরাত্রির যে পূজা, প্রথমে কোন মায়ের পূজা হয় সেটা সংক্ষেপে আমি বলবো। আর সেই পুজোর সময় মাকে কি ভোগ দিতে হয় সেটা আমি বলে দেবো সামান্য সময় টুকু ধরে। আর যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন কমেন্ট করে। এই নবরাত্রিতে মায়ের নটা রূপ। তো প্রথম রূপটা হচ্ছে মায়ের শৈলীপুত্র নামে পরিচিত। সামান্যটুকু মায়ের যে পরিচয় ধর্মগ্রন্থ তুলে ধরেছে, আমরা যেখান থেকে জানতে পারি, সেই সম্বন্ধে একটুখানি আমরা বলবো সেখান থেকে। মা দুর্গার নবরূপের প্রথম রূপটি হল শৈলীপুত্র। পর্বতরাজ হিমালয়ের ঘরে জন্মগ্রহণ করেন এই কন্যাটি। ইনি মাতৃরূপে দক্ষিণ হস্তে অর্থাৎ ডান হাতে ত্রিশূল আর বাম হাতে কমল পুষ্প শোভা দিচ্ছে মায়ের হাতে। এনার বাহন হল বৃষ। আগের জন্মে ইনি রাজা দক্ষের কন্যা ছিলেন, তখন তার নাম ছিল সতী, সতীমাতা। সতীর বিবাহ ভগবান শিবশঙ্করের সঙ্গে হয়েছিল। একবার রাজা দক্ষ একটি বিরাট যজ্ঞের আয়োজন করেছিলেন। তাতে তিনি সমস্ত দেবতাগণকে নিজ নিজ যজ্ঞ ভাগ যজ্ঞ ভাগ গ্রহণ করার জন্য আমন্ত্রণ করেন। তাহলে বোঝা যাচ্ছে আপনারা পুজো যা খুশি করতে পারেন, কিন্তু এই যে যজ্ঞটা করবেন সেই যজ্ঞে যেন ভালো ঘি, ভালো জিনিস যেন আহুতি পড়ে। কারণ এই যে ভাগ করে নেবেন, দেবতারা গ্রহণ করেন। গ্রহণ করা মানে কি? খেয়ে নেন। তাহলে ওইটা হচ্ছে দেবতাদের খাদ্য। কম দামের ঘি, কম দামের জিনিসপত্র, ফাটাফুটা বেলপাতা, ছিদ্র বেলপাতা, দাগি বেলপাতা, এইগুলো কখনো অর্পণ করতে নেই, এতে ক্ষতি হয়। তাই যেটুকুনি করবেন পরিষ্কার করে তার আরাধনা করা উচিত। এবং যজ্ঞের যে মাপকাঠি থাকে, যে ভূমিতে যজ্ঞটা করা হবে তার একটা মাপকাঠি থাকে, সেই মাপকাঠি অনুযায়ী যজ্ঞ করলে নিশ্চয়ই আপনার কল্যাণ হবেই হবে, অন্যথায় বিপরীত হয়।
কিন্তু ভগবান শঙ্করকে তিনি যজ্ঞে নিমন্ত্রণ করেননি। সতী তখন এই কথা জানতে পারলে তিনি ব্যাকুল হলেন। সতী সেই জন্য পিতৃগৃহ যেতে চাইলেন, কিন্তু তখন শঙ্করজি ওনাকে বারণ করেছিলেন যে হয়তো তিনি কোনো কারণে তার উপরে রাগ করেছেন। আর সতীও সতীর মন মানল না, তিনি যাবার জন্য অনুমতি চাইলেন। তখন শঙ্করজি যাবার জন্য অনুমতি দিলেন। সতী সেখানে গিয়ে দেখলেন যে সতী সেখানে সতীকে কেউ সেরকম স্নেহ ভরে কাছে ডাকছে না, কিন্তু একমাত্র মাই বুকে জড়িয়ে ধরলেন। রাজা দক্ষ সতীকে নানা খারাপ খারাপ কথা বললেন এবং শিবের নামে নিন্দা শুরু করলেন। তখন দুঃখে যজ্ঞ যজ্ঞ অগ্নির সাহায্যে সতী নিজেকে ভস্মীভূত করলেন। এই খবর পেয়ে শিবশঙ্করজি ক্রুদ্ধ হয়ে উঠে নিজের অনুগামীদের পাঠিয়ে ধ্বংস করলেন সেই যজ্ঞকে। শিববিহীন যজ্ঞ হয় না। সতী পরজন্মে শৈলরাজ হিমালয়ের ঘরে কন্যারূপে জন্মগ্রহণ করলেন। এই জন্মেও তিনি শঙ্করজির স্ত্রীরূপ ছিলেন। দেবী শক্তির প্রতীক। নবরাত্রির প্রথম দিনে মা শৈলপুত্রীর পূজা হয়। এনার পুজো করলে সব রকম আপদ বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। এইবারে প্রথম দিনে মা শৈলপুত্রীকে কি দিতে হয়? গরুর ঘি অরিজিনাল, যেটা শুদ্ধ, সেটা মাকে দিন। একটা ছোট পাত্রে আলাদা করে, কাঁসার পাত্রে, নতুন কাঁসার বাটিতে, ছোট্ট বাটিতে এক বাটি পূর্ণ ঘি দিন। আর যারা মেষ রাশি বা বৃশ্চিক রাশি, তারা যদি এটা করে থাকে আরও খুব ভালো হয়। এই দুটো রাশির থাকে যারা, তারা কিন্তু এই দিন মায়ের বিশেষভাবে আরাধনা করুন, তাতে মঙ্গল হবে। এই গেল শৈলপুত্রীর কথা। তা ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আমি পরপর সকলকে তুলে ধরব। পরপর কদিন, নদিনে আমি নটা মায়ের পরিচয় তুলে ধরব। জয় জগৎ বন্ধু হরি, জয় গুরুদেব।